দারিদ্রতা কি মানব জীবনের অভিশাপ? এই অভিশাপ থেকে বাঁচার কোনো উপায় আছে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দারিদ্রতা এক জঘন্য অভিশাপ যা মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে বিপর্যস্ত করে। এটা এক নির্মম অভিশাপ। এই অভিশাপ মানুষকে কুরে কুরে খায়, সমাজ সভ্যতাকে এগিয়ে নেওয়ার পরিবর্তে পিছিয়ে দেয়, মানুষকে পশুর পর্যায়ে নামিয়ে দিতে পারে। দারিদ্র্যের কষাঘাতে এবং অভাবের অনলে জীবন্ত দগ্ধ হয়ে মানুষের মধ্যে মানবতা বোধ লোপ পায়, হিংস্রতার প্রসার ঘটে, অন্যায় অবিচার বিস্তৃত হয়, নিজের অজান্তেই আত্মবিধ্বংসী পথে অগ্রসর হয়। নারী তার পরম যত্নে লালিত সতীত্বকে বিলিয়ে দেয়, মানুষ তার কলিজার টুকরা সন্তানকে বিক্রি করে দেয়, এমনকি হত্যা পর্যন্ত করতেও দ্বিধাবোধ করে না। অথচ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্রতা পছন্দ করেন না। ইসলাম ব্যক্তি ও সমাজকে দারিদ্র্যমুক্ত করতে চায়। তাই আজকে আমরা এই নিয়ে কোরআন, সুন্নাহ এবং অর্থনীতির আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং জীবন ঘনিষ্ঠ এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দারিদ্রতার পরিচয়। সুপ্রিয় দর্শক, দারিদ্রতা হলো রক্তশূন্যতার মতো। অর্থ সম্পদ মানুষের জন্য সেই কাজ করে যা মানুষের দেহের জন্য রক্ত করে থাকে। রক্ত মানুষের দেহ ও জীবনের স্থিতির নিয়ামক। রক্তশূন্যতা দেখা দিলে মানবদেহ নানা দুরারোগ্য ব্যাধির আবাসে পরিণত হয়। অনুরূপভাবে সম্পদের স্বল্পতা থাকলে মানুষের জীবনও অচল হয়ে পড়ে অনিবার্যভাবে। সুতরাং দারিদ্রতা শুধুমাত্র আর্থিক সীমাবদ্ধতা বা আয় না থাকার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি মানবিক, সামাজিক এবং সাংস্কৃতিক অভিশাপ যা মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে এবং সমাজের প্রতি অবিশ্বাস তৈরি করে। অর্থনীতির ভাষায় দারিদ্রতা একটি অবস্থার নাম, যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী তাদের মৌলিক জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ থেকে বঞ্চিত থাকে। এটি শুধুমাত্র অর্থনৈতিক অবস্থা নয়, বরং এর সাথে জীবনযাপনের মান, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাসস্থান এবং সামাজিক মর্যাদার অভাবও অন্তর্ভুক্ত। দারিদ্রতা মানুষের স্বাধীনতা এবং সুপ্ত সম্ভাবনাকেও নষ্ট করে দেয়, ফলে মানুষের আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সম্ভাবনা ক্ষুণ্ণ হয়। দারিদ্রতার প্রভাব। দারিদ্রতার প্রভাব একাধিক দিক থেকে মানুষের জীবনকে প্রভাবিত করে। এর মধ্যে কিছু প্রধান দিক হল শিক্ষা ও মানবিক উন্নয়ন। দারিদ্রতার কারণে অধিকাংশ শিশুর কাছে শিক্ষা গ্রহণের সুযোগ সীমিত হয়ে পড়ে, আর এ কারণেই অনেক শিশু বিদ্যালয়ে যেতে পারে না বা স্কুলে যাওয়ার পরেও তারা প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত থাকে। অর্থাৎ বিদ্যালয়ে যাতায়াত খরচ, বই কিনতে না পারা, ভালো শিক্ষক না পাওয়া, পুষ্টির অভাব, এই সব কারণে শিশুরা ভালো শিক্ষা পেতে পারে না, যার প্রভাব পড়ে তার ভবিষ্যতের উপরে। মানে শিক্ষার অভাবে তারা পরবর্তীতে ভালো কর্ম করতে সক্ষম হয় না, ফলে তার কর্মসংস্থান ও উন্নতির পথ সংকীর্ণ হয়ে পড়ে। স্বাস্থ্যসেবা এবং পুষ্টি। দারিদ্র্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে, যেখানে মানসম্পন্ন চিকিৎসা ও পুষ্টির অভাব হয়। উন্নত পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং উপযুক্ত চিকিৎসা না পাওয়ায় এই পরিস্থিতি আরও খারাপ হয়। অনেক দরিদ্র পরিবারে পর্যাপ্ত খাদ্য বা পুষ্টিকর খাবারের অভাব থাকে, যা শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। দারিদ্র্যের কারণে সঠিক চিকিৎসা বা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হওয়া বিশেষত গুরুতর রোগের ক্ষেত্রে মানুষের জীবনকে বিপর্যস্ত করতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা এবং মানসিক প্রভাব। দারিদ্রতা মানুষের মানসিক ও সামাজিক জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে। তারা সমাজে অবহেলিত এবং প্রত্যাখ্যাত হতে পারে, যা আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি করে। দারিদ্র্য মানুষের মধ্যে হতাশা, বিষণ্ণতা এবং আত্মহত্যার প্রবণতা তৈরি করতে পারে, কারণ তারা নিজের কোনো ভবিষ্যৎ দেখতে পায় না এবং জীবনকে অসহায় মনে করে। সমাজেও দরিদ্র মানুষ প্রাপ্য মর্যাদা ও স্বীকৃতি পায় না। প্রায়ই তারা দারিদ্র্যের কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এটি তাদের সামাজিক সংযোগ এবং সমাজের জন্য অবদান রাখার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। অপরাধ এবং সহিংসতা। দারিদ্র্যের সম্মুখীন হলে কিছু মানুষ আইন ভঙ্গ করার দিকে প্রবৃত্তি হতে পারে। একাধিক গবেষণায় দেখা গেছে, যেখানে দারিদ্র্য বেশি সেখানে অপরাধের হারও বেশি থাকে, কারণ অভাব অনটন ও মানবিক সংকট মানুষের মধ্যে চুরি, মাদকদ্রব্যের ব্যবহার বা সহিংসতার সাথে জড়িত হওয়ার মতো অপরাধ প্রবণতা সৃষ্টি করতে পারে। ইসলামে দারিদ্রতার অবস্থান। প্রিয় দর্শক, আমাদের সমাজের দিকে লক্ষ্য করে দেখুন। বর্তমানে আমাদের দেশে মোট দরিদ্র মানুষের সংখ্যা 31% এবং অতি দরিদ্র মানুষের সংখ্যা শতকরা 17%। অথচ বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ। সম্পদে ভরপুর দেশটির স্বীকৃতি দিয়ে গেছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সময় ছুটে আসা পর্যটক, বিশেষজ্ঞ, জ্ঞানী, গুণী ও ভূতত্ত্ববিদগণ। প্রকৃতপক্ষে আমরা দরিদ্র নই, বরং আমাদেরকে দরিদ্র করে রাখা হয়েছে। ইসলাম পরিপন্থী অর্থ ব্যবস্থা ও কর্মকাণ্ড দারিদ্র্য সমস্যার মূল কারণ। কেননা দারিদ্র্য ও ইসলাম শব্দ দুটি দুই মেরুর শব্দ। সত্য মিথ্যার দ্বন্দ্ব যেমন চিরন্তন, ঠিক তেমনি দারিদ্র্য ও ইসলামের দ্বন্দ্ব চিরন্তন। ইসলাম ও দারিদ্র্যের সহাবস্থান অকল্পনীয়, কারণ ইসলাম হল এমন একটি জীবন ব্যবস্থা যেখানে দারিদ্র্যকে কুফরের সাথে তুলনা করা হয়েছে। তাছাড়া ইসলামে এমন বেশ কিছু বিধান রাখা হয়েছে যেগুলো ধন সম্পদের উপর নির্ভরশীল, যেমন দান, সাদাকা, যাকাত এবং হজ পালন করার জন্য নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া প্রয়োজন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন তা দিয়ে আখেরাতের ঘর তৈরি করার কথা চিন্তা করো এবং দুনিয়া থেকেও নিজের অংশ ভুলে যেও না। আর মানুষের প্রতি অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন। আল্লাহ তাআলা আরও বলেন,
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
ধন সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সৌন্দর্য, আসলে তো স্থায়িত্ব লাভকারী সৎ কাজগুলোই তোমার রবের কাছে ফলাফলের দিক দিয়ে উত্তম এবং এগুলোই উত্তম আশা আকাঙ্ক্ষা সফল হবার মাধ্যম। উক্ত আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন ধনাঢ্যতা বা ধন সম্পদকে দুনিয়ার জীবনের জন্য প্রয়োজনীয় এবং সৌন্দর্য বলে আখ্যায়িত করেছেন। তাই ধন সম্পদের মাধ্যমে যেমন আখেরাতকে সুন্দর করতে বলেছেন, তেমনি তিনি দুনিয়ার জীবনকেও সুন্দর করতে বলেছেন। তাতে বোঝা যায় ধন সম্পদ হল প্রয়োজনীয় বস্তু এবং সৌন্দর্যের প্রতীক। নবী ও সাহাবীদের ধনাঢ্যতা। ইসলামের ইতিহাসে দেখা যায় দারিদ্র্য ও ইসলামের দ্বন্দ্ব চিরন্তন। ইসলাম ও দারিদ্র্যের সহাবস্থান অকল্পনীয়। যে জাজিরাতুল আরব তথা আরব উপদ্বীপে মানুষেরা অভাব ও দারিদ্র্যের যাতা করে পিষ্ট হয়ে কয়েকদিন পর্যন্ত উপোস থেকে পেটে পাথর বেঁধে দিনাতিপাত করত, সেই আরব জাতি ইসলামের সুমহান আদর্শে বলিয়ান হয়ে মাত্র কয়েক বছরের মধ্যে এমন স্বনির্ভর ও দারিদ্র্যমুক্ত জাতি হতে সক্ষম হয়েছিল যে জাকাত নেওয়ার মতো কোনো লোক সেখানে পাওয়া যেত না। এ প্রসঙ্গে প্রখ্যাত স্কলার ডাক্তার হাম্মুদাহ আবদালাতি বলেন, It is authentically reported that there were times in the history of the Islamic administration when there was no person eligible to receive zakah. অর্থাৎ ইসলামী সোনালী শাসন আমলের ইতিহাসে এমন এক সময় ছিল যখন জাকাত গ্রহণ করার মতো কোনো লোক ছিল না। এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের দৃষ্টান্ত অনুকরণীয়, কারণ স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন না। তিনি প্রথম জীবনে ব্যবসায়ী ছিলেন এবং পরবর্তী জীবনে খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করতেন। তিনি কখনো নিজের জন্য অভাব কামনা করেননি। আশারায়ে মুবাশশারা বা দুনিয়ায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবীর অধিকাংশই ধনী ছিলেন। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ধনী বস্ত্র ব্যবসায়ী ও দানশীল ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফল ব্যবসায়ী ও শাসক ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ধনী ও বিশাল ব্যবসায়ী ছিলেন। এতটাই ধনী ছিলেন তার উপাধি হয়ে যায় ওসমান আল গনি তথা ধনাঢ্য ওসমান। আরও এক সাহাবীর কথা বিশেষভাবে বলা যায়, তিনি হলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন উদ্যোক্তা ও বিশাল ধনী ব্যবসায়ী। কথিত আছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ এত বিশাল ছিল যে তার কাফেলার ধোঁয়া মদিনার আকাশ আচ্ছন্ন করে ফেলত। অথচ এক শ্রেণীর মানুষ শ্রমবিমুখ সংসার ত্যাগী সন্ন্যাসী দারিদ্র্যকে সযত্নে লালন করে চলেছেন। তারা দারিদ্র আমার অহংকার, এর দ্বারাই আমি গর্ববোধ করি, এই মর্মে একটি বানোয়াট ও জাল হাদিস উদ্ধৃত করে নিজেদের দারিদ্র্য সম্পর্কিত ভ্রান্ত আকীদার সাফাই গেয়ে থাকেন। কিন্তু তারা এটা ভুলে যান, যারা আল্লাহর বিধানাবলী থেকে মুখ ফিরিয়ে নেয় মূলত তারাই দারিদ্র ও দুঃখ কষ্টে নিপাতিত হয়। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হচ্ছে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
যে আমার স্মরণ ও বিধান থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা হবে সংকুচিত এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় হাসর করাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দোয়া করে বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাইছি দারিদ্রতা হতে, আপনার কম দয়া হতে এবং অসম্মানী হতে। আমি আপনার কাছে আরও আশ্রয় চাইছি জুলুম করা অথবা অত্যাচারিত হওয়া থেকে। কোরআন, হাদিস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের জীবনী দেখে বোঝা যায় ইসলামে দারিদ্রতার কোনো সুযোগ নেই। ফলে যুগে যুগে মুসলিম শাসকরা যখন কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেছেন, তখন সেই রাষ্ট্রে কোনো গরিব ছিল না, যাকাত নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না। কিন্তু প্রশ্ন হলো, এখন আমরা কি করব? গরিব কিভাবে দারিদ্র্য দূর করবে? দারিদ্র্যের কষাঘাত ঝেড়ে ফেলে অভাবমুক্ত সুন্দর ভবিষ্যৎ তৈরি করবে? দারিদ্র্য দূর করার উপায়। সুপ্রিয় দর্শক, ইসলামের দৃষ্টিতে দারিদ্র্য সমস্যার মূল কারণ এই নয় যে পৃথিবীতে সম্পদের অভাব, বরং আসল কারণ হচ্ছে সম্পদের মালিকতার ধারণা, সুষ্ঠু ব্যয় ও বন্টনের অভাব। ইসলাম সম্পদ বন্টনের মূলনীতি হিসেবে নির্দেশ দিয়েছে ধন সম্পদ যেন শুধু বিত্তশালীদের মধ্যেই আবর্তিত হতে না থাকে। অর্থাৎ ইসলাম চায় ধন সম্পদ শুধু সমাজের মুষ্টিমেয় ধনিক শ্রেণীর মাঝে আবর্তিত না হয়ে গোটা সমাজে আবর্তিত হোক। কিন্তু অধিকাংশ বিত্তশালী মানুষ নিজেদেরকে তাদের সম্পদের নিরঙ্কুশ মালিক মনে করে, সম্পদ কুক্ষিগত করে রাখেন। অভাবগ্রস্ত, দারিদ্র্যপীড়িত আর্তমানবতার সেবায় তারা কোনো অর্থ ব্যয় করেন না, আর এটা দারিদ্র্য সমস্যার অন্যতম কারণ। মালিকানার ধারণা মানুষের মাঝে স্বেচ্ছাচারিতা ও লাগামহীনতার জন্ম দেয়। শোষণের মূলে রয়েছে মানুষের এই স্বেচ্ছাচারী মানসিকতা। ইসলাম তাই মানুষের জন্য সম্পদের নিরঙ্কুশ মালিকানার ধারণা রহিত করে দিয়েছে, বরং সম্পদের নিরঙ্কুশ মালিকানা আল্লাহর জন্য সাব্যস্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। সম্পদে আল্লাহর মালিকানার বিশ্বাস মানুষকে স্বভাবতই বিনয়ী, জবাবদিহিতার চেতনায় উদ্ভাসিত এবং দারিদ্র্য বিমোচনে অর্থ ব্যয়ে উদ্বুদ্ধ করে। ফলে তারা সমাজের দারিদ্র্য বিমোচনে এগিয়ে আসে। তবে এখানে ব্যক্তিগত প্রচেষ্টা সমানভাবে গুরুত্বপূর্ণ। ইংরেজিতে একটা প্রবাদ আছে, Diligence is the key to success. পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। পক্ষান্তরে শ্রম বিমুখতাই দারিদ্র্যের মূল কারণ। শ্রমই দারিদ্র্য বিমোচনের প্রথম হাতিয়ার এবং ভাগ্যোন্নয়নের প্রধান মাধ্যম। কিন্তু অধিকাংশ মানুষ শ্রমবিমুখ, আরামপ্রিয়, অলস। তারা কাজ করতে লজ্জাবোধ করে। তাই দারিদ্র্যের যাতা করে আমরা আজও নিষ্পেষিত। অথচ শ্রম বিমুখতাকে ইসলাম পছন্দ করে না। সালাত শেষে অলসভাবে মসজিদে বসে না থেকে রিজিক অন্বেষণের লক্ষ্যে জমিনে ছড়িয়ে পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এরশাদ হচ্ছে,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
সালাত সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তথা রিজিক অন্বেষণ করো, আর আল্লাহকে বেশি করে স্মরণ করো যেন তোমরা সফল হতে পারো। সুতরাং ধনী মানুষের উচিত হল সমাজ থেকে দারিদ্র্য দূর করতে নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করা। আবার দরিদ্র মানুষেরও উচিত নিজের শক্তি সামর্থ্য অনুসারে মেধা ও শ্রম বিনিয়োগ করে দারিদ্র্য দূর করার চেষ্টা করা। তবে যথাযথ উদ্যোগ এবং চেষ্টা প্রচেষ্টার পরেও যদি কারো জীবন থেকে দারিদ্র্য দূর না হয়, তাহলে মনে রাখতে হবে সহায় সম্পত্তি ও প্রাচুর্যতা যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহারস্বরূপ, তেমনি দারিদ্রতা দেয়া হয় পরীক্ষার নিদর্শন হিসেবে। কারণ ধনাঢ্যতা এবং দারিদ্রতা পৃথিবীর সমাজ জীবনে আবহমান কালের বাস্তবতা। মহান আল্লাহ প্রদত্ত সম্পদে প্রাচুর্যপূর্ণ হয়ে কেউ আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে থাকে, আবার কেউ অহংকারী হয়ে আল্লাহর বিরুদ্ধাচরণে লিপ্ত হয়ে পড়ে। এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক বিরাট পরীক্ষা। সুতরাং ধনাঢ্যতা যেমন বড় পরীক্ষা, তেমনি দারিদ্রতাও একটা বিরাট পরীক্ষা। মহান আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফসলের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অতএব এই অবস্থায় দারিদ্র্য যেহেতু একটি পরীক্ষা, তাই তখন ধৈর্যশীল হতে হবে। জেনে রাখা উচিত, সচ্ছলতা শুধু প্রাচুর্যতা নয়, দারিদ্র্যের মধ্যেও তা লুকিয়ে থাকে, যদি ধৈর্যের সঙ্গে তাকে অনুভব করা যায়। যারা দারিদ্র্যের মধ্যেও আল্লাহর উপর ভরসা রাখে এবং ধৈর্য ধারণ করে, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন,
والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় এবং যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দারিদ্র্যের অভিশাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নিজ নিজ সামর্থ্য অনুসারে দারিদ্র্য দূরীকরণে অবদান রাখার তৌফিক দান করুন। আমিন। কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.